অনেক মুসলিম সম্প্রদায়ের অনেকে অনেক দলে বিভক্ত রয়েছে। কেউ সালাতের পর সম্মিলিত মুনাজাত করে, আবার কেউ করে না। কেউ শবে বরাত পালন করে, আবার কেউ করে না। কেউ তারাবি 20 রাকাত পড়ে, কেউ 8 রাকাত পড়ে, ইত্যাদি কিছু বিষয়ে মতপার্থক্য আছে। এত বিভক্তি কেন? ভাইরা আমার, আমি তো দেখি মুসলমানদের মধ্যে তেমন কোনো বিভক্তি নাই। আপনি কোথায় বিভক্তি পাইছেন? এই যে কয়েকটা বিষয় উল্লেখ করছেন, এই বিষয়গুলো ছাড়া বিভক্তি নাই এমন বিষয় শত শত না, হাজার হাজার। ঠিক না বেঠিক? নামাজ পাঁচ ওয়াক্ত, এই ব্যাপারে কোনো বিভক্তি আছে? আল্লাহ এক, কোনো বিভক্তি আছে? আমাদের রাসূল এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ব্যাপারে কোনো বিভক্তি আছে? কেবলার দিকে নামাজ পড়তে হবে, এ ব্যাপারে কোনো বিভক্তি আছে? জোহরের ফরজ 4 রাকাত, বিভক্তি আছে? এইভাবে আপনাকে আমি 2-3 ঘন্টা টানা বলতে পারবো যেগুলোতে কোনো বিভক্তি নাই। আপনি তো 3-4টা বিভক্তি দেখায় বলছেন, হ্যাঁ অনেক বিভক্তি হয়ে গেছে। সব মৌলিক বিষয়ে মুসলমানরা আল্লাহর রহমতে এক। শয়তান আমাদেরকে দেখায় যে আমরা এক একজন এক এক মতে, না, আমাদের মত পার্থক্য খুব অল্প কয়েকটা বিষয় নিয়ে, মেইন মেইন সব বিষয় আমরা এক। ঠিক না বেঠিক? এরকম ভাবে যখন ইতিবাচক ভাবে দেখবেন আপনি পজিটিভলি, তখন একে অন্যের সাথে কাছাকাছি আসতে পারবেন। একজন নামাজের পরে সম্মিলিত মুনাজাত করে, সেও আমার ভাই, আরেকজন করে না, সেও আমার ভাই। ঠিক না বেঠিক? যিনি সম্মিলিত মুনাজাত করতেছে তিনিও আমার ভাই, যিনি সম্মিলিত মুনাজাত করতেছে না তিনিও আমার ভাই। এবং দুই ভাই, মায়ের পেটের ভাই, সব বিষয়কে একমত থাকে? কোরআন হাদিস বুঝার ক্ষেত্রে আল্লাহ বিবেক, বুদ্ধি, মগজ সবাইকে সমান দিছে। হয়তো ওনারটা বেশি বা আমারটা বেশি, একজনেরটা বেশি আরেকজনেরটা কম। মায়ের পেটের ভাই যদি ভুল করে, আপনি কি তারে শত্রু বানান? শয়তান আজ আমাদেরকে শত্রু বানিয়ে দিয়েছে ভাইরা আমার। আমাদেরকে শয়তান মূল কাজ থেকে সরাইয়া দূরের কাজে রাখছে, আমরা একজন আরেকজনের পিছনে লাগছি। ভাইরা আমার, ইবলিস হলো আমাদের কমন শত্রু। কে আমাদের কমন শত্রু? আর ইবলিসের দোসর যারা ইসলাম বিদ্বেষী, ইসলাম মুসলমানদের শত্রু, তারা হলো আমাদের শত্রু। ঠিক না বে ঠিক? আমরা তো মুসলমান, আপনিও নামাজি, আমিও নামাজি। আপনার সাথে আমার নামাজের পদ্ধতিতে পার্থক্য আছে, আপনার সাথে আমার হয়তো দুরূদ পড়ার পদ্ধতি নিয়ে পার্থক্য আছে। একজন কেয়াম করেন, একজন করেন না, হোক, তারপরও সে ভাই আমার। ঠিক না বে ঠিক? ভাইরা আমার, আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটা কথা বলতেন, তিনি বলতেন যে কোন মানুষ বেদাতে লিপ্ত হলে আমি মনে করি আমার ভাই ভুল করতেছে, আমার ভাই ভুল করতেছে, আমার ভাই ভুল করতেছে। আপনার ভাই যদি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকে, আপনি কি তাকে জিদ হবে তার প্রতি আপনার দুঃখ হবে, কিন্তু আপনি কি তাকে শত্রু বানাবেন? মোটেই না। আপনি তাকে ওখান থেকে মানুষের হাত থেকে, মারধরের হাত থেকে বাঁচাই আনবেন। ঠিক না বে ঠিক? সে মদ খাইছে, অন্যায় করছে, ভুল করছে, তারপরও সে আপনার ভাই। এই পরিচয়ের কারণে সিম্প্যাথি থাকবে। আজ মুসলমানদের এক গ্রুপ অন্য গ্রুপের প্রতি কোনো সিম্প্যাথি নাই, কোনো মায়া মহব্বত নাই। ভাইরা আমার, আমাদেরকে অনেকে গালিগালাজ করে, বলে যে হ্যাঁ আপনারা তো গোলালু, বলে কি বলে না? আমরা বলি ভাই রে, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহর অনুসরণ করার চেষ্টা করে, হয়তো ভুল দলিল কেউ গ্রহণ করে বসে আছে কোনো ক্ষেত্রে, হয়তো বা কেউ কোনো ক্ষেত্রে ভুল জায়গায় আছে আমার মতে, ওনার মতে আবার আমি ভুল, সে ব্যক্তি আমার শত্রু না, সে আমার বন্ধু ভাই। তাকে আমি ভাই মনে করলে যদি গোলালু হই, আলহামদুলিল্লাহ, এটাতে কোনো অসুবিধা। আলুর মধ্যে গোলালুটাই সবচেয়ে দরকারি। মিষ্টি আলু আর গোল আলু কোনটার দরকার বেশি? গোল আলুর দরকার বেশি না? অতএব ভাইরা আমার, এর মানে এই না যে আদর্শিকভাবে দেউলিয়াপনার কথা বলছি। আপনার আদর্শ আপনি ঠিক থাকেন, কিন্তু বেসিক বিষয় যদি কোনো মুসলমান যদি কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের গণ্ডিতে থাকে, ওই ব্যক্তি আপনার শত্রু হতে পারে না। যত মত পার্থক্য থাকুক শত্রু হতে পারে। আমাদের কমন শত্রু ইবলিস। এখন আমরা কি করি? আমরা নিজেরা নিজেরা লাগালাগি করি। আরে ভাই, আপনার হাতে একটা অস্ত্র আছে, আমার হাতে আরেকটা আছে, আমার হাতে লাঠি আছে, আপনার হাতে ঢেল আছে, ওনার হাতে পাথর আছে, যার হাতে যেটা আছে ওইটা দিয়ে ইবলিসরে মারেন। এখন যদি আপনি মত পার্থক্য করেন, না ভাই পাথর দিয়ে হবে না, ঢেলা দিয়ে হবে, লাঠি দিয়ে হবে, তাহলে গন্ডগোল করতে করতে তো সময় যাবে, ইবলিসে তার মারাই হবে না। ঠিক না বেঠিক? আমাদের মুসলমানদের এখন এই দশা হয়ে গেছে না, আমরা নিজেরা কামড়া কামড়িতে ব্যস্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মত পার্থক্যগুলোকে বড় করে দেখবেন না, মতৈক্যের বিষয়গুলো আমাদের মধ্যে বড়, আলহামদুলিল্লাহ। ঠিক না বেঠিক? মত পার্থক্য সাহাবীদের মধ্যেও ছিল, ছিল না? সাহাবীদের মধ্যে মত পার্থক্য ছিল না? আর এই বিতিরের নামাজ নিয়ে সাহাবীদের মধ্যে মত পার্থক্য ছিল, কিন্তু তারা কেউ কাউকে শত্রু বানান নাই। প্রত্যেকে যে যেটাকে সঠিক মনে করেছেন ওইটা অনুযায়ী আমল করেছেন। বুখারীর হাদিসে আপনি দেখেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পদ্ধতিতে বিতির পড়তেন, অন্য সাহাবী সে পদ্ধতির প্রবক্তা ছিলেন না, তারপরেও তারা একে অন্যকে শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। কিন্তু আমাদের সমাজে আজকাল কি হয়েছে, মনে হয় আমার কাছে ওহী নাজিল হয়ে গেছে, নবীরা এরকম বলতে পারে যে না আমি ভুলের ঊর্ধ্বে, আমাকে আল্লাহ ডাইরেক্ট গাইড করেছে। ভাই, আপনি কোরআন হাদিস থেকে আপনি বুঝেছেন, আপনার ইজতিহাদ, আরেকজন আরেকটা ইজতিহাদ আছে, আপনারটা অবশ্যই সঠিক আপনি মনে করবেন, তারটা ভুল মনে করবেন, কিন্তু তাই বলে তাকে গোমরা বানিয়ে, নিজের শত্রু বানিয়ে তার বিরোধিতার পেছনে আপনি আপনার সময়, অর্থ, বিবেক অপচয় করবেন, এটা কখনো আদর্শ মুসলমানের কাজ হতে পারে না।